ময়মনসিংহ মহানগর ছাত্রদলের শুভেচ্ছা মিছিলে হাজার হাজার নেতাকর্মীদের ঢল। ইমরানুল ইসলাম শাহীন, ময়মনসিংহ।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।
আজ উনিশে আগস্ট ময়মনসিংহ জেলা শহরের বিভিন্ন স্থানে doctor A Z M Zahid হোসেনকে বিএনপির জাতীয় স্থায়ী কমিটিতে সম্মানিত সদস্য, সৈয়দ ইমরান সালেহ প্রিন্সকে বিএনপি জাতীয় নির্বাহী কমিটিতে যুগ্ম মহাসচিব, জনাব শরীফুল আলমকে সাংগঠনিক সম্পাদক, অ্যাডভোকেট শাহ ওয়ারেস আলী মামুনকে সহ সাংগঠনিক সম্পাদক ময়মনসিংহ বিভাগ, জনাব আবু ওয়াহাব আকন্দকে সহ সাংগঠনিক সম্পাদক ময়মনসিংহ বিভাগ মনোনীত করায় বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি অশেষ কৃতজ্ঞতা জানিয়ে ময়মনসিংহ মহানগর ছাত্রদলের সভাপতি নাইমুল করিমের নেতৃত্বে হাজার হাজার নেতাকর্মীদের সাথে নিয়ে বিশাল শুভেচ্ছা মিছিল দিয়েছেন মহানগর যুবদল। এবং বাংলাদেশি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের চুয়াল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে বরিশাল, ঝালকাঠি, ভোলা, পটুয়াখালী, রাজশাহী, বগুড়া, দিনাজপুর, রংপুর, পিরোজপুর, খুলনা, যশোর, গোপালগঞ্জ সহ সারা বাংলাদেশে স্বেচ্ছাসেবক দলের উদ্যোগে বর্ণাঢ্য শোভাযাত্রা অনুষ্ঠিত হয়েছে। এ সময় লক্ষ লক্ষ নেতাকর্মী সহ সাধারণ মানুষের উপস্থিতি ছিল।
সবাই মুরব্বী এবং জেলার আহ্বায়ক জনাব আলা
আমাদের মাঝে উপস্থিত আছেন পটুয়াখালী পটুয়াখালী জেলা জেলা ছাত্র দলের।
দৈনিক যায়যায় বেলা, সত্যের সন্ধানে সারাক্ষণ।